প্রিয় দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন বা একটু যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন কিন্তু আমি একটি মোবাইলে কিন্তু দুইটি স্ক্রিন ব্যবহার করতে পারছি, মানে দুইটি অ্যাপ সাথে একসাথে চালাতে পারতেছি। তো এখন কথা হলো আমি কিন্তু উপরে হোয়াটসঅ্যাপ এবং নিচে ফেসবুক চালা চালাইতেছি। তো আপনারা কিন্তু চাইলে আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একসাথে দুইটি অ্যাপ ব্যবহার করতে পারবেন। আপনারা এখানে যে কোনো অ্যাপে আপনারা দুইটি একসাথে ব্যবহার করতে পারবেন। আমি যেমন হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক দুটি একসাথে চালাইতেছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক ব্যতীত যে কোনো অ্যাপস একসাথে দুইটি অ্যাপ কিন্তু আপনার ফোনে থাকা মানে অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু চালাইতে পারবেন খুব সহজেই এবং খুব ভালোভাবে। তো এখন কিভাবে আপনারা কি একসাথে দুইটি অ্যাপ ব্যবহার করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো এখন আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন কথা হলো আপনারা কিভাবে একসাথে দুটি অ্যাপ ব্যবহার করবেন। তো তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু কখনোই তা পারবেন না। তো চলুন আজকের বিষয়টা নিয়ে আমি মূল বিষয় আলোচনা করি আপনাদের মাঝে, তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো অ্যাপটি অ্যাপ আপনারা ওপেন করে নেবেন। আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি, আপনারা যে কোনো একটি অ্যাপস আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের ফোনে যেই থ্রি ডট লাইনটি আছে সবার নিচে যে থ্রি ডট লাইনটি, এটার উপর সকলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে যেটি টু ডট একটি অপশন আছে, এই টু ডটের উপর যদি আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে আরও একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে মাঝখানের অপশনটি আছে স্লিপ, এই এই দুই নম্বর অপশনটির উপর সকলে এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার একটি অ্যাপস এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারবেন। এখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি অ্যাপ আবারও ক্লিক করে দিবেন। তো আমি ফেসবুক এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখতে পারছেন আমার একসাথে দুটি অ্যাপ ওপেন হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দুটি অ্যাপস বা দুটি স্ক্রিন একসাথে আপনারা একটি মোবাইলে চালাইতে পারতেছেন। তো এখন কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই দুটি অ্যাপস আবারও এখান থেকে ব্যাকে চলে যাবেন। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন কথা হলো আপনারা এভাবে আপনারা যে কোনো অ্যাপস মানে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যতীত কিন্তু যে কোনো অ্যাপস আপনারা চাইলে খুব সহজেই আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনারা যত দ্রুত পারবেন কাজ চালাবেন, তার কোনো সমস্যা হবে না। আর এটি ব্যাগে চলে আসার জন্য আপনারা ব্যাক স্পেসে ক্লিক করে দিবেন, ক্লিক করতে করতে আবারও ক্লিক করে দিবেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে দুইটি অ্যাপ বা দুইটি স্ক্রিন একসাথে চালাইতে পারতেছেন। তো এই ছিল আজকের মূল বিষয়টা। যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।